আমরা গ্রুপের থাকাকারী মেকিং করে দেয় ইবন কাকুর সাথে তারপর বল বলতাছে ইবন কাকু আমাদের মেসে পড়ে গেছে তারপর আমার একটু নেট সমস্যা দিল তারপর আমি দৌড় দিয়ে গেলাম ইবন কাকুর সাথে আর এই হপটাই হলো ইবন কাকু আমরা নেমে গেলাম ইবন কাকুর সাথে দেখতে দেখতে আমি পেয়ে গেলাম এম ডি ফাইভ ইবন কাকুর স্কোটির একটা টিমমেটকে মেরে দিলাম সেটা হচ্ছে আমাদের প্রিয় মাহিম কাকু শুনলাম ইবন কাকুর স্কট কে আবার এইখানে আমি একটা প্লেয়ারকে করে দিলাম লকডাউন তারপর ওই আবার ডিমের মারে রিভাইভ হয়েছে আমিও আবার করে দিলাম লকডাউন সাথে সাথে ফিনিশও করে দেই i দুই নম্বর প্লেয়ার বলতে আছে ইভন কাকুর স্কট রাস করে দিছে তারপর আমি বললাম এক নম্বর ভাই তুমি ভাগো ইবন কাকুর স্কট রাস করে দিছে তারপর আমরা ভাগতে ভাগতেই দেখি আমাদের ফুল স্কট তারপর আমরা দেখি ফুল স্কটকে ইবন কাকুরা মেরে ফেলছে আমাদের স্কট মারা খাওয়ার রিয়াকশন